ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা কথা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আলতু চিৎকার করে বলুন আমরা আজকে সংহতি প্রকাশ করবো আমাদের মধ্যম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্ছকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই অল্লাহ আকবর ধরে দিয়ে সমার্থী উদ্যানের ময়দানকে আমরা কাপাতে ফিলিস্তিন ফিলিস্তিনুদোষ ফিলিস্তিন ফিলিস্তিন আমার ভাই শহীদ কেন জাতিসংঘ জবাব হত্যা জাতিসংঘ জবাব আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান করুন ফ্রি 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 Three, four. Yes, four. Channel side, no more. Yes, two, three, From the river to the sea, yes, two, three, Palestine will be free.